অসংখ্য লোকের সমালোচনা আর কটাক্ষকে দূরে ঠেলে একদিন আটত্রিশ বছরের বড় একজন মানুষের সঙ্গে সুখের যে সংসার শুরু করেছিলেন তনি, অবশেষে আজ ভাঙল সেই খেলাঘর। রুবাইয়াত ফাতিমা তনিকে একলা ফেলে চিরতরের জন্য পরপারের উদ্দেশ্যে রওনা দিলেন তার স্বামী। ব্যাংককের স্থানীয় সময় রাত তিনটা বেজে তিন মিনিটের দিকে ইন্তেকাল করেছেন তনির জীবন চলার সাথী স্বামী শাহাদাত হোসাইন। বাংলাদেশ সময় বেলা একটার দিকে নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্ট থেকে এই তথ্যটি সবাইকে জানিয়ে দেন তনি। দীর্ঘদিন ধরেই শাহাদাত হোসাইন প্রচণ্ড অসুস্থ ছিলেন। ব্যাংককের একটি সুপার স্পেশালাইজড হসপিটালে বেশ কয়েক মাস ধরেই চিকিৎসা চলছিল তার। যদিও সেই হসপিটালের ডাক্তাররা আগে জানিয়ে দেন ইতিমধ্যেই মিস্টার শাহাদাতের প্রায় নব্বই শতাংশ ব্রেইন ড্যামেজ হয়ে গেছে। যে স্টেজে অবস্থান করছিলেন তিনি, সেখান থেকে ফিরে আসবার সম্ভাবনা খুব কমই বলেছিলেন বিশেষজ্ঞরা। কিন্তু তবুও তার স্ত্রী রুবাইয়াত ফাতেমা তনি পরম আশাতে বুক বেঁধেছিলেন এতদিন, হয়তো কোনো একটি মিরাকল ঘটে যাবে, হয়তো আবারও তার স্বামী সুস্থ সবল শরীরে আবারও তার সানভি এবং সারফারাজের কাছে ফিরবেন। কিন্তু সে আশা আর সত্যি হলো না তার। সবাইকে একলা ফেলে অবশেষে চলেই গেলেন তিনি। কর্মজীবনে তনি খুব সফল একজন উদ্যোক্তা। সানভিস বাই তনি নামক একটি পোশাক বিপণন প্রতিষ্ঠানের কর্ণধার এই তনি। দেশি বিদেশি বিভিন্ন ব্র্যান্ডের পোশাক বিক্রি করে প্রতি মাসে বেশ মোটা অঙ্কের টাকা আয় করে থাকেন তিনি। এমনকি তার স্বামী যখন ব্যাংককে চিকিৎসাধীন, তখন তার স্বামীর চিকিৎসার খরচ যোগাতে বাংলাদেশে ফিরে এসে নিজ প্রতিষ্ঠানের কার্যক্রম চলমান রেখেছিলেন তিনি। কিন্তু সবচেয়ে আক্ষেপের বিষয়টি হলো যে মানুষটিকে বাঁচিয়ে রাখবার জন্য এত স্ট্রেসের মাঝেও এতটা ডাইনামিক লাইফস্টাইল মেনটেন করছিলেন তনি, সেই মানুষটি শেষ পর্যন্ত তাকে একলা করে চলে গেলেন। শাহাদাত হোসাইন ছিলেন রুবাইয়াত ফাতিমা তনির দ্বিতীয় পক্ষের স্বামী। ছাত্র জীবনে লেখাপড়ার জন্য যখন ইডেনে ভর্তি হন, তখন একটি ছেলেকে ভালোবেসে খুব কম সময়ের মাঝেই তার সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন তনি। সেই ছেলেটি ছিল কিশোরগঞ্জের অধিবাসী। শ্বশুরবাড়ি কিশোরগঞ্জে হওয়ার কারণে ঢাকার জীবন ছেড়ে তনি ভর্তি হন কিশোরগঞ্জের গুরুদয়াল সরকারি কলেজে। সেখান থেকে বাংলায় স্নাতক সম্পন্ন করেন। এরই মাঝে তার কোল জুড়ে আসে তার প্রথম পক্ষের কন্যা সানভি নামের মেয়েটি। কিন্তু কিছুদিন পর থেকে সংসারে প্রচন্ড ঝামেলা শুরু হয়। বনিবনা না হওয়াতে ধীরে ধীরে সেই সম্পর্কের অবনতি ঘটে। বিচ্ছেদের পরপরই ছোট্ট সেই সানভিকে নিয়ে একলা একা অমন বিরাট ঢাকা শহরে নিজের পদস্পর্শ করান তনি। সেই থেকে শুরু হয় রুবাইয়াত ফাতেমা তনির একজন উদ্যোক্তা হবার গল্প। ছোট্ট উদ্যোক্তা থেকে ধীরে ধীরে একদিন বাংলাদেশের অন্যতম সফল নারী উদ্যোক্তার পরিচিতি পান তিনি। আর উদ্যোক্তা হিসেবে সেই ব্যবসার সূত্র ধরেই একদিন পরিচয় ঘটে এই শাহাদাত হোসাইনের সাথে। পরিচয় থেকে প্রণয়, প্রণয় থেকে একদিন পরিণয়ে গড়ায় সম্পর্ক। বছর খানেক প্রেমের পর বিবাহ বন্ধনে আবদ্ধ হন তারা দুজন। এমনকি নিজের পরিবারকেও এই বিয়ের কথা প্রথমে জানাননি তিনি। সারফারাজের জন্মের পর সেই হাসপাতাল থেকেই মূলত তনির পরিবার এই সংসারের ব্যাপারে জানে।
তবে এই দ্বিতীয় বিয়ের পর তনির জীবনে যেন নতুন এক যুদ্ধের মহাসূচনা হয়। নিজের চেয়ে প্রায় আটত্রিশ বছরের বড় একজনকে বিয়ে করাই রোজগার জীবন থেকে সামাজিক যোগাযোগ মাধ্যম সব জায়গাতেই ভীষণ রকম হেনস্থার হন তিনি। কিন্তু সমালোচকদের মুখের উপর কড়া চপেটাঘাত করে সকল ধরনের নিন্দা এবং কটাক্ষকে সম্পূর্ণ অগ্রাহ্য করে নিজের সকল কার্যক্রম চালিয়ে যেতে থাকেন তিনি। যাপিত জীবনে তনির এগিয়ে চলার এক সারথি ছিলেন শাহাদাত। আজ শাহাদাত হুসাইনের প্রয়াণে তনি যে ভীষণ রকম একলা হয়ে গেলেন সে বিষয়ে কারো কোনো সন্দেহ নেই। দুরবিন নিউজের পক্ষ থেকে নিন্দুকদের বিরুদ্ধে এক বলিষ্ঠ আয়রন লেডি, সফল নারী উদ্যোক্তা রুবাইয়াত ফাতিমা তনির প্রতি আমরা সকলে বিশেষ সমবেদনা জ্ঞাপন করছি। দর্শক, আজ এ পর্যন্তই। পরবর্তীতে দেখা হবে নতুন সব তথ্য নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, দুরবিন নিউজের সাথে থাকুন। ধন্যবাদ।